আসসালামু আলাইকুম। উপস্থিত আছি TABUK শহরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম TABUK যুদ্ধের সময় যখন আসেন, যে শর্টকাট এবং পুরনো একটা রাস্তা ধরে আসেন, সেটা আলুলা। আলুলায় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলে যে এটা একটা নিষিদ্ধ জায়গা। ঠিক আলুলাও নয়, আলুলার পাশেই একটা জায়গা হেগরা বলে, পুরাতন নাম হেগরা, বর্তমানে মাদাইন সালেহ, যেখানে সালেহ আলাইহিস সালামের কওমরা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। তো শুধুমাত্র সালেহ আলাইহিস সালামের যে ধ্বংসপ্রাপ্ত স্থান, সেখানেই যখন তিনি গিয়েছেন তখন সাহাবীর অনেকেই সেখান থেকে পানি নিয়ে অলরেডি খাবার তৈরি করে ফেলায়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এখানে অভিশপ্ত জায়গা, এখান থেকে যত দ্রুত তোমরা এখান থেকে চলে যাও। তখন সবাই দ্রুত সেখান থেকে চলে আসে এবং শর্টকাট একটা রাস্তা ধরে, আমি ওই রাস্তা ধরেই এসেছি। এসে এই তাবুকের ভিতরে আসার ঠিক 100 মাইল 100 কিলোমিটার আগে একটা জায়গা, সেখানে বীরে হায়দার নামে একটি পানির জায়গা আছে। সেখানে পাহাড়, চারিদিকে পাহাড়, মধ্যে দিয়ে পানি আসছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সেই পানির ভিতরে পাথর খণ্ড রাখে এবং আরো বেশি করে পরিষ্কার এবং পরিচ্ছন্ন পানি আসে। সেই পানি সব সাহাবীরা পান করে এবং সেই পানি এখনো আছে। সেখানে গিয়ে আমি আপনাদেরকে সেই বীরে হায়দার দেখাবো, যে পানি তাবুকবাসীরা পান করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজিজার পানি। এবং সবাই বলে যে এই পানি পান করলে শরীরে অনেক রোগ ব্যাধি ভালো হয়ে যায় এবং কিডনি পরিষ্কার হয়ে যায়। চলুন আমরা সেই জায়গাটা গিয়ে সেটা দেখানোর ব্যবস্থা করি। দর্শকবৃন্দ, আস্তে আস্তে ওয়াদির মধ্যে, এই যে ওয়াদি থেকে আসলাম আমরা, এখানে আসার পরে এই ওয়াদির মধ্যে দেখুন আল্লাহর একটা কুদরত, উটের একটা, এই দেখেন উটে, এই যে আমরা এই যে যেগুলো ধরতে ভয় পাই এইটাই ওরা খায়।
কাটা কাটা কাটা। ভয় পায় না, ভয় পায় না,
এই দেখেন ওরা আমাকে দেখছে এখন, দেখেন কাঁটাগুলো একদম খাচ্ছে।
খাইতে পারবেন, ভয় নাই।
হ্যাঁ, এটা কিন্তু জঙ্গলি উট আমাদেরকে দেখতেছে। খা। ও আরো আছে কিন্তু, একটা না, পিছনে আরো আসতেছে, সাদা সাদা ছোট ছোট বাচ্চারাও আছে। এই যে আমাদের দেখলো, ওরা মনে করছে যে আমি খাবার নিয়ে আসছি, আসলে আমার কাছে খাবার নাই, আর খাবার আসলে ওরা খুব খুশি হয়। এই যে দেখুন অনেক উট, একটা না প্রচুর উট, এবং এই উটগুলো সবাই ওয়াদি হয়ে হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। একদম একটা বিরামহীন রাস্তা, কিন্তু পুরোটা ভালো না।
ওই মনে সাক্ষাৎকার দিব,
হ্যাঁ,
ওই মনে সাক্ষাৎকার দিব, আসতেছে।
এক সাদিক এরা আসতেছে, ও সাক্ষাৎকার দিতেছে আর কি।
এখানকার ইউয়াগুলো দেখেন, একদম সেই আলুলার মতোই, মনে হয় যেন ঘর বাড়ি ঘর বাড়ি করা। আর পাহাড়গুলো এরকমই। আজ কিন্তু আলুলা না, তাবুকের 100 কিলোমিটার দূরে একটা রাস্তা জায়গা। এই যে আমরা দেখছি এখন, এই যে এই উটগুলো, আমরা গ্রামের পরিবেশটা দেখলে এত ভালো লাগে, বিশেষ করে এইসব এরিয়ার আল্লাহর একটা কুদরত বলা যায়।
سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، والحمد لله، ولا إله إلا
বীরে হায়দার। তো আমি আপনাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত যত আছে মদিনা আমি দেখিয়েছি, দেখানোর চেষ্টা করি। আজকে তাবুক মদিনা থেকে প্রায় 700 কিলোমিটার দূরে এবং সেখান থেকে আরও 100 কিলোমিটার দূরে বীরে হায়দার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক যুদ্ধে আসেন মদিনা থেকে, তার সাথে বিশাল বাহিনী। এখানে একদল অগ্রগামী যারা সৈন্য ছিল তারা এসে এখানে দেখেন একটা পানির সন্ধান পেয়ে যান, সামান্য কিছু পানি আসছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আসেন এখানে এবং এখানে পাথর মেরে মারেন, পানিটা থেকে প্রচুর পরিমাণে মজেজার পানি এসে যায়। সেই থেকে সেই পানি এখনও চলমান। হ্যাঁ, এই যে তুর্কিরা তাদের ট্রেন লাইনটা ওইখান দিয়েই করেছে। তো সেই স্মৃতিবিজড়িত যেখানে সাহাবীর একটু আগে ভাগে এসে এখানে এসে যায় এবং এখানে সেই কাঙ্ক্ষিত যে পানির কূপ সেটা পেয়ে যায়। আল্লাহ রসুলের যেসব নিয়ামত আমরা দেখি, সেই জায়গায় জায়গায় গিয়েছি আমি, বীরে শিফা, বীরে রোহা এবং অনেক অনেক কূপের কাছে গিয়েছি। আজকে তাবুক থেকে 100 কিলোমিটার দূরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে তাবুকে প্রবেশ করে তাবুক যুদ্ধের জন্য, তখন এই কূপে আসেন এবং এই কূপের পানি পান করেন, কূপের দোয়া করেন এবং শেফার একটা পানি হয়ে যায়। তো আমিও এই পানিটা এখন একটু চেক করে দেখছি যে পানিটার টেস্টটা কি। আলহামদুলিল্লাহ।
তাবুক যাওয়ার রাস্তায় এখানে কিছু সাহাবারা তাদেরকে নির্দেশ করে এই পানি পান করার জন্য। তারপর থেকে এটা চলমান। আবার যখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আবার এটারে নির্মাণ করে নতুন করে, এই আর কি। আমি প্রায় 2 বছর যাবত এখান থেকে পানি নিয়ে যাই, বাসায় আমি এই পানি ব্যবহার করি।
মিন সাহাবি মিন রসুল মিন হেনা মিন মিয়ান রসুল, মাশাআল্লাহ
من أيام الرسول. إيه، يعني جهلي هذا من قديم.
মাশাআল্লাহ। গদিম গদিম ইনতা ময়া শিল হাদা এসপি আব্বি এস রবেত নফর শরাব বলা নফর, মাশাআল্লাহ
هذا مويه لا نفر شرب. هذا مويه ممكن هذا فيه كلى كويس.
গেলাম, ও মাশাআল্লাহ।
أيوه.
দর্শক মণ্ডলী, আমাদের এই ভাই মুসলিমিন ভাই বললেন যে এই পানিটা কিডনির জন্য খুবই ভালো একটা পানি এবং তিনি সেই তাবুক থেকে চলে আসছেন। আমরা সবাই জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলুলা হবে, আলুলাটা আমরা জানি সবাই এদিকটাই এই ওয়াদি হয়ে আসে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে সেই পানির ভিতরে পাথর টুকরো দিতে থাকে এবং দোয়া করেন, সাথে সাথে পানি, প্রচুর পানি এসে যায় এবং তখন সবাই পান করে এবং প্রবহমান ধরে সেই কূপটা এখনও আছে। এই জায়গাটাই সেই পানির কূপটা। এটা মরুভূমির রাস্তা, অবশ্যই আমাদের একটু সাবধান থাকতে হবে। এখানে একটা থাকার ঘর এবং পানি জমিয়ে রাখার ব্যবস্থাও ছিল এখানে। এবার আমরা একটু ওই দিকটা যাব, এই দিকটা মোটরও লাগানো আছে, সেদিকটা আমরা এখন যাব। আমরা একটু উপরে উঠলাম যে ভালোভাবে দেখার জন্য। এখানে যে এগুলো দেখছি এটা তুর্কিদের আমলে বানানো। পানি এখানে ট্যাঙ্কি বলা হয়, পানির অবজার্ভার, মানে পানি ভরে রাখতো পানির ট্যাঙ্কি, কনজারভেটর। আর এইখানে যে সেই বিখ্যাত কূপ, সেই কূপটা এই যে এখানে আমরা সেই কূপটা দেখছি। একদম নীরব একটা গ্রাম, মরুভূমি একটা গ্রাম। এই যে আলুলা এবং মাদাইন সালে, এখানকার পাহাড়গুলো লাল লাল ধরনের পাহাড় এবং এই পাহাড়ের মাঝে একটু সাবধানেই চলবেন, কারণ এখানে র্যাটেল স্নেক থাকার একটা সম্ভাবনা থাকে, সাপ থাকে, তো সাবধান হয়ে চলাই ভালো। পানির কূপ, সেখান থেকে একটা মোটর বসিয়ে এইভাবে একটা ট্যাঙ্ক আছে। এখান থেকে এসে এই যে আমরা আসছি, আমার বন্ধু আসছেন, এখান থেকে পানি যার যার মতো নিয়ে চলে যাচ্ছে। এখান কিন্তু এটা আটকানো, এটা বাউন্ডারি ওয়ালটা পুরোটা আটকানো। কারণ হলো কিছু অতি উৎসাহী লোক আছেন যারা এখানে আসেন এবং এই কূপের মাঝে বিভিন্ন পয়সা, গোল্ড কয়েন, মানত রাখে, তো সেগুলো কালেক্ট করার জন্য, চুরি করার জন্য অনেক লোক আসে, এসে ওই ভিতরে যায়, গিয়ে ওই কূপটাকে নষ্ট করা হয়েছে। এই জন্যেই মিনিস্টার অফ ট্যুরিজম এখন এখানে লক করে দিয়েছে, এখানে আসা নিষেধ। শুধুমাত্র আপনার ভিতরে দেখানোর জন্য আপনাদেরকে একটু অন্যভাবে হলেও দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখুন, এটা কিন্তু সেই আগের যুগের যে তুর্কিদের বানানো ট্রেন স্টেশন, ট্রেন লাইনের আর কি স্টেশনটা এই যে সামনেই, সেটা সামনেই আমার পিছনে, চলুন। এবং এই ব্রিজও আছে, চলুন সেগুলো আপনাদের একটু দেখানোর ব্যবস্থা করি। এই যে দেখুন সেই ট্রেনের যে লাইনটা এবং সেই আগের যুগের ব্রিজটাও কিন্তু দেখছি আমরা এখানে। এই যে হলো সেই পুরান প্রাচীন যে ট্রেন স্টেশনটা, তুর্কিদের আর কি, তুর্কিদের বানানো। এখানে লেখা আছে দেখেন, ট্রেনের যে এই হলো ট্রেন স্টেশন। এই রাস্তাটা যে হয়েছে এই রাস্তার দিক দিয়ে এই ট্রেনটা এসেছিল। এখানে আর্কিওলজিক্যাল এরিয়া that is, মানে এখানে এই মিউজিয়াম আছে একটা, মিউজিয়ামটা ধ্বংস করা যাবে না বা এখানে কোনো ক্ষতি করা যাবে না, সেইভাবে লেখা আছে। আর এটা দরজাটা মূলত বন্ধ থাকে, একটু আগে আমরা খুললাম আর কি। আর এই হলো সেই ট্রেন স্টেশন, যেখানে
সম্ভব মিউজিয়াম বানাবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এখানে ইচ্ছা করলে কালচারাল হেরিটেজ তাদের একটা বারকোড আছে। দরজার মেইন পাশে দুইটা জানালা। আর এই হলো, কেউ আসলে পরে বাইরে থেকে কিন্তু দেখা যায় অনেক বড় করে, কিন্তু ভিতরে কিন্তু বড় স্পেস, বাইরে থেকে অল্প স্পেস। একদম একটা দুর্গের মতো, যে এদের যে জিনিসটা অনেকটা দুর্গের মতো, এখন ভেঙে আবার করেছে। দেখুন ছোট ছোট, মানে এটা একটা মিউজিয়াম হচ্ছে এখন।
এগুলি যত সম্ভব আপনার যাত্রী ছাউনি কয় না, রেস্ট হাউস,
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে মনে করেন যাত্রীরা অনেক সময় এসে থাকতো, তাই সেই ব্যবস্থাটা করা আছে। স্ট্রাকচারটা কিন্তু লোহা দিয়ে পাথর দিয়ে বানানো। আগে দরজা ছিল, দরজাটা এখন নেই। এটা কত বছর হবে? 500-700 বছর হবে। এই যে এই ওয়াদিটা আমরা এখন দেখছি মাশাআল্লাহ। এখানে একটা মসজিদও আছে। দাঁড়িয়ে আছি যে পুরনো তুর্কি ট্রেন স্টেশন, সেই ট্রেন স্টেশনের উপরে এটা যাচ্ছি সেবা বাস স্টেশন। আর এই দিকটায় আমরা একটু দেখলাম যে বীর হায়দার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মৃতি বিজড়িত। এখান থেকে আরো উপরে উঠা যায়, যে উপরে উঠে হয়তো লাইটিং বা অন্য কিছু, যে সেই যুগের ল্যাম্প, হ্যারিকেন, সেগুলো ফিট করতে। আর এই যে ট্রেন লাইনটা কিন্তু এখান থেকে যাচ্ছে, এই যে হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মৃতি বিজড়িত রাস্তা সেটাই।
জি, এখান থেকে সেদিকে গেছে।
আমরা এখন যাব তাবুকের দিকে, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে গেছেন তারই আশেপাশের রাস্তা দিয়েই আমরা এখন যাবো ইনশাআল্লাহ। এখানে এই হলো রাস্তাটা, এই হলো ট্রেন রাস্তা, ট্রেন লাইন রাস্তা এইটা, এখান থেকে সে এইদিকে গিয়েছে বীর হায়দার এটা। আর এখানে একটা মসজিদ, মসজিদের পাশে একটা ছোট্ট একটা বাগান, মরুদ্যান বলা যায়। খেজুর গাছগুলো দেখে আমার মনটা টানলো, এই জন্যই এই খেজুর গাছের পাশে এসে এই যে আপনাদের একটু দেখাবো, এই জন্যই আসলাম। কত সুন্দর করে খেজুরগুলো হয়ে গেছে মাশাআল্লাহ, দেখুন। আর এখন আমরা আবার তাবুকের দিকে ফিরে যাচ্ছি ইনশাআল্লাহ। এখান থেকে যে রাস্তাটা আমরা আসলাম, আর এখানে আসার পরে একটি মিউজিয়াম আছে, পুরনো একটা মিউজিয়াম। এটা নতুন করা হয়েছে, এখানে কোনো হিস্ট্রি না, তবে সুন্দর একটা পরিবেশ, আরব কালচার সেগুলো দেখা যায়। সাথে সাথে আপনারা এখানে বার্ড গার্ডেন, এখানে আপনারা দেখবেন এসে এসে বসা যায়, দেখা যায়, এবং সুন্দরই পরিবেশটা সুন্দর, নিম পাতা, বেগুন পাতা। এবং এখানে এসে এই যে বার্ড একটা গার্ডেনও দেওয়া আছে। এই যে দেখুন এই সব পাখিগুলো এবং এখানে যে কি কি আছে সেটা একটা হিস্ট্রি এবং এখানে দেওয়া আছে। এটা নাম হলো the Green Valley Heritage Museum.
ভাঙ্গা ঘরগুলো দেখছেন, ওটার পুরো হিস্টোরি নিয়ে এখানে একটা প্রজেক্টর আছে, ঠিক আছে, ভিতরে ওটা দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ
তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে পুরোনো জিনিসগুলো, ওই যে আগের কালের যে ওসমানীয়দের যে জিনিসগুলা, ওইগুলা সব।
মাশাআল্লাহ।